ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিয়োগ পরীক্ষা আপনারা যারা অংশগ্রহণ করছেন তাদের জন্য আজকের এই আয়োজন। আয়োজনে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রথমে একটি কথা বলে রাখি, আপনারা যারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চান অবশ্যই ভূমি অধিদপ্তর জব রিভিউ এই বইটির pdf সংগ্রহ করে নেবেন। pdf মূল্য মাত্র চল্লিশ টাকা। pdfটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নেবেন। এখন আসবো বিগত সালের একটি প্রশ্ন নিয়ে, এরপরে আলোচনা করব সাজেশন নিয়ে। বিগত সালের একটি প্রশ্ন ছিল রেকর্ড কিপার পদে ভূমি অধিদপ্তরে। প্রথমে প্রশ্ন ছিল এক কথায় প্রকাশ। তাহলে আমাদের এক কথায় প্রকাশ এই বইটা থেকে ভালো করে পড়ে যেতে হবে। অগ্রপশ্চাৎ না ভেবে যে কাজ করে অবিমৃষ্যকারী, যে যন্ত্রের সাহায্যে ওজন করা হয় তুলাদণ্ড, উপকারীর ক্ষতি করে উপকারীর ক্ষতি করে যে কৃতজ্ঞ কৃতজ্ঞ। শুদ্ধ রূপে লিখুন, তাহলে বানান আসে। বানান আমাদের এই বইটা থেকে ভালো করে পড়ে নিতে হবে। ব্যতীত, লজ্জাকর, ফটোস্ট্যাট। সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ আসে এই বইটা থেকে আমাদের ভালো করে সন্ধি বিচ্ছেদ পড়ে যেতে হবে। তন্মধ্যে, তৎ প্লাস মধ্যে, তন্মধ্যে, শয়ন, সে প্লাস অন, শয়ন, মহর্ষি, মহা প্লাস ঋষি, মহর্ষি। কারক নির্ণয় করুন, ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, ভেড়া দিয়ে, তাহলে করণ কারকে করণ কারক। শিক্ষককে জানাও, কর্মে কর্মকারক। বিকেল পাঁচটায় অফিস ছুটি হবে, অধিকরণ কারক। বাগধারা সহ বাক্য রচনা করুন। আক্কেল সেলামি, নির্ভূত বা বোকামির দণ্ড। পই পই করে বলা, বারবার বলা। ব্যাঙের আধলি, সামান্য সম্পদ। তাহলে বাগধারা আসে, কারক আসে, সন্ধি আসে, বানান শুদ্ধ আসে, এক কথায় প্রকাশ আসে, যেটা এই বইটা থেকে শত পার্সেন্ট প্রশ্ন আপনি গ্যারান্টি সহকারে বাংলায় কমন পাবেন। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম মৃত্যু তারিখ লিখুন। জন্ম দুই মে আঠারোশো নিরানব্বই, মৃত্যু উনত্রিশ আগস্ট উনিশশো ছিয়াত্তর। তাহলে সাহিত্যর পাঠ থেকে প্রশ্ন আসে, আপনাকে অবশ্যই এই বইটা থেকে সাহিত্যর পাঠটা ভালো করে পড়ে যেতে হবে। সঞ্চিতা এবং সঞ্চয়িতা কার লেখা? সঞ্চিতা কাজী নজরুল ইসলামের লেখা এবং সঞ্চয়িতা রবীন্দ্রনাথের লেখা। ভাব সম্প্রসারণ করুন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। এই যে ভাব সম্প্রসারণ বা অনুচ্ছেদ এগুলো আসলে আপনাকে বেশি পড়ে যেতে হবে না, জাস্ট নিজের জ্ঞানে ভালো করে তথ্যবহুলভাবে লিখে আসবেন। এরপর ইংরেজি, ট্রান্সলেট ইন ইংলিশ। আমি কাউকে ভয় করি না, I am afraid of none. গল্পটি পড়তে মজার, the story is pleasant to read. তাহলে ট্রান্সলেশন আসে, এই বইটা থেকে ভালো করে পড়ে যেতে হবে। Fill in the blanks with appropriate preposition, preposition আসে, এই বইটা থেকে পড়ে যাবেন। I have no prejudice, এরপরে অ্যাগেনস্ট বসে, এখানে অ্যাগেনস্ট বসবে। এরপরে সাধারণ জ্ঞান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় কোন বিষয়ের ছাত্র ছিলেন? আইন বিভাগের ছাত্র ছিলেন। মুজিবনগর সরকার কত সালে গঠিত হয় এবং কোথায় গঠিত হয়? উত্তর দশ এপ্রিল উনিশশো একাত্তর সালে মেহেরপুর জেলায় বৈদ্যনাথতলায় অনুষ্ঠিত হয়। পৃথিবীর সবচেয়ে বেশি জ্বালানি তেল উৎপাদনকারী দেশ কোনটি? বর্তমানে যুক্তরাষ্ট্রে, আগে রাশিয়া ছিল। অপেক্স এবং ন্যাটো এর পূর্ণরূপ লিখুন। OPEC Organization of the Petroleum Exporting Country, NATO North Atlantic Treaty Organization. Computer দুইটি ইনপুট এবং দুইটি আউটপুট ডিভাইসের নাম লিখুন। Input device keyboard, mouse, output device হলো মনিটর, প্রিন্টার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে বঙ্গবন্ধু উপাধি লাভ করে? তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। রাশিয়ার, অস্ট্রেলিয়া, চীন, জাপান, ভুটান ও মালয়েশিয়ার মুদ্রার নাম লিখুন। রাশিয়ার মুদ্রা রুবল, অস্ট্রেলিয়ার মুদ্রা অস্ট্রেলিয়ান ডলার, চীনের মুদ্রা ইউয়ান, জাপানের মধ্যে ইয়েন, ভুটানের মুদ্রা গুলটাম এবং মালয়েশিয়ার মুদ্রা রিঙ্গিত। আপনারা এই বইটা যদি পড়েন ইনশাল্লাহ এতটুকু নিশ্চয়তা দিতে পারি নব্বই পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন পাবেন। তা আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। তার আগে একটি কথা বলি।